আজ শুক্রবার বই জুন দুই হাজার পঁচিশ ঈদুল আজহার আগাম প্রস্তুতিতে রাজধানী ঢাকা ছাড়ছেন হাজার হাজার মানুষ। ফলে ঢাকা-টাঙ্গাইল মহাসড়ক ও যমুনা সেতুতে দেখা দিয়েছে ভয়াবহ যানজট। গাজীপুরের চন্দ্রা থেকে শুরু করে টাঙ্গাইলের এলেঙ্গা পর্যন্ত প্রায় তিরিশ থেকে পঞ্চাশ কিলোমিটার দীর্ঘ যানজটের সৃষ্টি হয়েছে। সবচেয়ে বেশি ভোগান্তি দেখা দিয়েছে যমুনা সেতু টোলপ্লাজা এলাকায়, যেখানে গাড়ির দীর্ঘ সারি ঘণ্টার পর ঘণ্টা ধরে থেমে আছে। হাইওয়ে পুলিশ ও প্রশাসনের পক্ষ থেকে যানজট নিয়ন্ত্রণে নেওয়া হয়েছে নানা উদ্যোগ। তবে অতিরিক্ত যানবাহন ও কিছু গাড়ি বিকলের কারণে পরিস্থিতি এখনও স্বাভাবিক হয়নি। যাত্রীরা বলছেন, দুই ঘন্টার পথ পাড়ি দিতে এখন সময় লাগছে ছ থেকে আট ঘন্টা পর্যন্ত। শিশু ও বয়স্কদের জন্য এই পরিস্থিতি হয়ে উঠেছে চরম কষ্টদায়ক। অনেকেই বলছেন, ভাড়া দ্বিগুণ করে নিচ্ছেন পরিবহন মালিকরা। হাইওয়ে পুলিশ সবাইকে ধৈর্য ধরার অনুরোধ জানিয়েছে এবং যাত্রার আগে ট্রাফিক আপডেট দেখে বের হওয়ার পরামর্শ দিয়েছে। এই পরিস্থিতিতে আপনার কোন ধরনের সহায়তা প্রয়োজন?